সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো নাইমাকে খুঁজতেছি, নাইমা কোথায় গেছে, নাইমাকে খুঁজে পাচ্ছি না। রুমে না পেয়ে মাকে জিজ্ঞাসা করলাম যে নাইমা কোনে গেছে, মা করছে ওকে তো আমি দেখি নাই। তো এই জন্য হাঁটতে হাঁটতে ছাদে চলে আসছি, যে আমাদের বাড়িতে তো ছাদ ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই, থাকলে এই ছাদের মধ্যেই থাকবে। তো নাইমা কোথায় গেছে দেখি তো ছাদে আমি আসছি উঠে, দেখি তো ওকে খুঁজে পাই নাকি, যে ওর মন খারাপ কিসের জন্য। তুমি দেখছাও তোমার আন্টিক দেখছাও? হ্যাঁ, এই দেখছাও? তো ও দেখে নাই, তাহলে আমার কি বলবো নাইমা কই গেছে? চলেন দেখা যাক। ওই যে নাইমাকে দেখা যাচ্ছে, তো আমি কেন একা একা দেখবো, আর কেন ওর মন খারাপ ওর মুখ থেকেই চলেন শুনি। কে রে নাইমা, কি করতেছ তুই এখানে? আচ্ছা তুই এই সেই রুমেও খুঁজে পেলাম না, মার থেকে জিজ্ঞাসা করলাম তুই রুমেও না, এখানে এসে মন খারাপ করে বসে রয়েছে কোন কারণে? ও বুঝছি, বাদ দে ওইসব, বাদ দে ওইসব, বাদ দিয়ে এখন বল কি হয়েছে।
কি হবে? আহ, মন
আসলে মন থেকে ওইসব ধুয়ে ফেলে দে, মুছে ফেলে দে, যেটা পাস সেটা পাস।
আমি শুধু একটা জিনিস ভাবতেছি যে আসলে কি আমি আসলেই কোনো মানে কি আমার মধ্যে কিছুই নেই, আমি কি গান টান আসলে কিছুই পারি না নাকি? আসলে
কে বলছে তুই গান পারিস না? অবশ্যই তোর গান যারা পছন্দ করে, দর্শক বন্ধুরা পছন্দ করে। আল্লাহ, তুই কমেন্ট গুলো দেখিস নাই?
এটা দেখেই তো আমার মন ভা- ভালো হয়ে গেল। এই জন্যই তো আমি ফোনে দেখতেছিলাম, বললাম যে আসলে অনেকে আমাকে বলছে আমি নাকি শিল্পী হওয়ার যোগ্য না, তারপরে আমি শিল্পীর কাতারে পড়ি না, আমার বেতন পনেরোশো। কিন্তু আমি যখন বিশ্বাস কর মন খারাপ করে সেই ছাদে বসে থেকে ফোনে মানে সব ভিডিও দেখতেছিলাম, গান দেখছিলাম, আমার চ্যানেলের কমেন্ট গুলো দেখছিলাম, বিশ্বাস কর আমার মনটা তখন খুশি হয়ে গেছে। এত সুন্দর সুন্দর কমেন্ট, আমি এত কিছু না হলে আসলে বুঝতাম না যে দর্শক বন্ধুরা আমাকে এতটা ভালোবাসে, এতটা সাপোর্ট করে। প্রত্যেকটা দর্শক আমার পাশে আছে। তাই ওইসব আমি একদম মন থেকে ঝাড়ে ফেলে নতুন জীবন শুরু করতে যাচ্ছি। আমার চ্যানেলে এখন থেকে দেখতে পারবেন নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগ। আর এই জন্য কিন্তু আমাকে সাপোর্ট করতে হবে, যেমনটা আমাকে ভালোবাসা দিছেন আগামীতেও যেন এই ভালোবাসাটা নিয়ে আমি এগিয়ে যেতে পারি, ওদেরকে দেখিয়ে দিতে পারি যে আসলে নাইমা কতটুকু যোগ্য। আপনারা প্লিজ দয়া করে আমাকে সাপোর্ট করবেন। আর আমার আগামীতে নতুন নতুন ভিডিও আসবে, সেগুলোর পাশে থাকবেন সবাই। আর আমি আজকে দর্শক বন্ধুদের আহ, একটা গান শোনাবো। আমার আজকে একটা গান খুব করে মনে পড়তেছে, আর এই গানটা আমার অনেকেরই পছন্দ। এই গানটা বিশেষ করে এই গানটা আমাকে প্রথমে এস এস প্রতিভা দিছিল, তারপরে ওস্তাদও কিন্তু এই গানটা অনেক ভালোবাসে। আর আমাকে ওস্তাদ এই গানটার জন্য দুই তিনবার মনে হয় পুরস্কার দিছে, তাই না? আমি চ্যানেলের মাধ্যমে কিন্তু দিছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গানটা নাকি অনেক ভালো লাগে, আমি সেই গানটাই বলবো। আসলে কি বলবো শোন মিম, আসলে শগুনের দয় কোনোদিন কি দেখছিস যে গরু মরে?
আমি এখন আমার মতামত থেকে আমি একটা কথা বলতে চাই যে মানুষের পায়ের নিচে ফেলাতে চাইলে সেই মানুষটা কিন্তু ওই যে গোবরে কিন্তু পদ্ম ফুল ফোটে, দিন শেষে এটা মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই সেটা হবে অবশ্যই। আর সেটা কিন্তু দর্শক বন্ধুরা আপনারা পারেন যে নাইমা কতটুকু যোগ্য সেটুকু কেবলমাত্র আপনারাই পারেন আমাকে সাপোর্ট করতে, আমাকে ভালোবেসে আমাকে আরো উপরে উঠাতে, সেটা কিন্তু আপনারা পারেন। সবার মুখে যেন চুনকালি লেগে যায় যে না নাইমা দেখিয়ে দিয়েছে, নাইমা পারবে, সেটুকু যেন আমি করতে পারি ইনশাল্লাহ। আমার চ্যানেলে এখন থেকে এমন এমন ভিডিও আসবে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নাইমা কি পারে না পারে অবশ্যই নাইমা দেখানোর চেষ্টা করবে।
যার জায়গা থেকে যার যতটুকু যোগ্যতা সে ততটুকু দেখাবে।
হ্যাঁ, তাই আমি আর কোনো কথা বলবো না। আর ওইসব তো আমি একদম মাথায় নেই নেই ওইসব আহ ছাই পোড়া কথা মতো আমি একদম মাথায় নেই নেই। আমি আসলে গান শোনাবো, অনেক সুন্দর একটা গান শোনাবো। আসলে এত সুন্দর সুন্দর মিম কমেন্ট দেখছি কি বলবো। তো এখন আমি ওইসব কথা বাদ দিয়ে মিম ওইসব কথা মনে তুললে কিন্তু কারো কষ্ট, আর মনে না তুললে ভালো।
হুম,
তা আমি আমার জীবনটা হাসি খুশিতে কাটাতে চাই। দর্শক বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন। আর আমি তো জানেনই দর্শক বন্ধুরা, আমি কিন্তু কষ্ট পাওয়ার মেয়ে না, আমি যত কষ্ট হোক হাসি খুশি থাকতে পছন্দ করি। তা আমি গান শোনাই, তাই না মিম?
ঠিক আছে।
আর অনেকদিন পর বলতেছি কিন্তু। মধুমালতী ডাকিয়ায় ফুল ফাগুনে এ খেলায়, মধুমালতী ডাকিয়ায়, জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা গোপনে ডাকে মলয়ায়, মধুমালতী ডাকিয়ায়, ফুল ফাগুনে এ খেলায়, মধুমালতী ডাকিয়ায়। চাপা বনে কলির সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহি যে ধরা দিতে, মন চাহি যে ধরা দিতে, তবু সে লাজে সরে রয়, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায়, মধুমালতী ডাকে আয়।
মালা হয়ে প্রাণে মম কি জড়ালো গো, কে জড়ালো, ফুল রেণু মধুবায়ে কে ছাড়ালো গো, কে ছাড়ালো, জানি জানি কে মোর হিয়া, জানি জানি কে মোর হিয়া, রাঙালো রাঙা মমতায় মধুমালতী ডাকিয়ায়, ফুল ফাগুনে এ খেলায় মধুমালতী ডাকিয়ায়। জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা, গোপনে ডাকে মলয়ায় মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়। তো দর্শক বন্ধুরা, আমার গানটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, যেন এই ভালোবাসাটা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। আপনারা আমাকে এভাবেই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, তাইলে আমি নাইমা ভেঙে পড়বো না। আপনাদের সাপোর্ট যদি থাকে আমি নাইমা ভেঙে পড়বো না। আমি নাইমা খুবই স্ট্রং, খুবই শক্তিশালী, এত সহজে নাইমাকে ভাঙা যাবে না। মিম, তো তুই কি কিছু বলবি?
হুম,
তুই কিছু, তুই তো আসলে গানই শোনাইলু না, আমার গানটা শুনলো, আমার গান দর্শক বন্ধুদের শোনালো, তুই কি একটু গান বলবি?
অবশ্যই, কেন না।
তাহলে আমি ক্যামেরাটা ধরি, দর্শক বন্ধুরা মিম এবার গান বলবে। তো এইবার আমাদেরকে মিম একটু গান শোনাবে। আর মিমের কণ্ঠ কিরকম আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শোন, আমি অত বড় মাপের সিঙ্গার না, বুঝছো?
<laughs> আমি জানি
কবে লাগলি বয় বয়ে কাঁপতেছে জানমান,
<laughs> নিজেকে যে বড় ভাবে বড় সেই নয়, লোকে যারে বড় ভাবে বড় সেই হয়।
সেটাই হচ্ছে বড় কথা।
নে
এখন গান বলি। একটা ভক্ত অবশ্য আমাকে সুন্দরবনের আপু, এর গানটা অবশ্যই আমি তোর
হ্যাঁ, তাহলে তুই গানটা আমাকে পুরোটুকুই শোনা, পরদেশি বন্ধুরে এই গানটা।
আমার মুখস্থ যে নাই।
আচ্ছা লিরিক্স দেখে ক।
আচ্ছা আমি একটু শোনাই, পরে ফুলটা বলে দিব।
আচ্ছা তাহলে শোনা।
পরদেশি বন্ধু রে আমার ছাইরা রে, পরদেশি বেঈমান রে আমার ভুইলা রে, কি রূপ দেখিয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখিয়া মায়া লাগাইলা লাগাইলা রে। প্রথম বেলার কালে আমারে বন্ধু ধরে নিলা পীড়িতের জালে, মধুর মধুর কথা কইয়া, মধুর মধুর কথা কইয়া মায়াই জড়াইলা। পরদেশি দূর প্রবাসী পরদেশি বেঈমান রে আমার ছাইরা রে, পরদেশি বন্ধু রে আমার ভুইলা রে, কি রূপ দেখিয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখিয়া মায়া লাগাইলা লাগাইলা রে।
অনেক সুন্দর গান, অনেক সুন্দর। আসলে দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের দুই বোনের গান কিরকম হলো, অবশ্যই জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লং করব না। আসলে আমি ছাদে বসেছিলাম, মিম ক্যামেরাটা নিয়ে আসছে। আসলে আমার অনেকটুকু মন খারাপ হয়েছিল, কিন্তু আপনাদের যখন ভিডিও বের করে আমি আসলে কমেন্টগুলো চেক করছিলাম, কমেন্টগুলো দেখার পর বিশ্বাস কর মিম, আমার মনটা একদম মানে আনন্দেতে নেচে উঠছে।
আর আমি একটা সত্যি কথা কই, আমার এত খুশি লাগতেছে কেন আমি নিজেও জানি না, কিন্তু আমার কোনো মন খারাপ নেই।
ক হ্যাঁ
আমার এটা হচ্ছে আমার আগের থেকেই আমি এরকম, আমি এগুলো প্যারা নাই আমার, আমি এগুলো প্যারা নেই না।
হ্যাঁ ঠিক বলছিস। আসলে যারা নিজেরাই শিল্পী না তারা শিল্পী চিনবে কিভাবে, আমাকে সেটা বোঝা। হ্যাঁ, সেটা কিভাবে চিনবে? তো যাই হোক, ওইসব আমরা না বলি।
যাই হোক।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।